নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে এরকম বড় করে আলু লম্বা লম্বা কেটে নিয়েছি, আর টমেটো দিয়ে একটা কম তেল মশলা যতখানি সম্ভব হালকা পাতলা একটা ঝোল। এখন আমি মাছগুলোকে আর আলু এগুলোকে নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। আমি কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য নুন, যদি ওটা ননস্টিকি তাও আমি এটাকে এর মধ্যে আমি নুন হলুদ মাখানো মাছগুলি ভেজে নেব। অনেক সময় লেগে যায়। আমি একে একে মাছগুলি দিয়ে দিচ্ছি। আর মাছের পেটে একটু একটু ডিম হয়েছিল, ওটা আমি রেখে দিয়েছি। আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি মাছটা এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, আর এটাকে এখন আমি তুলে নেব একটা জায়গায়। সামান্য একটু তেল বেঁচে গেছে, আমি আর তেল দেব না, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এতে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব একটুখানি হলদি পাউডার। যদি প্রয়োজন হয় আমি জল একটু হাফ চামচ মতো জল দিয়ে দেব, কিন্তু আমি আর তেল দেব না এর মধ্যে। এটা ঢেকে ঢেকে আমি আলুটাকে ভেজে নেব। আমি ঢেকে দিচ্ছি। আমার আলু ভাজাটা হয়ে গেছে। আমি একটু জল ছিটা দিয়ে হাফ কাপের মতো জল দিয়েছিলাম, দিয়ে ঢেকে ঢেকে ভেজেছি, কারণ আমি এর মধ্যে আর তেল দেব না।
আজকে এমনিতেই আলু খাওয়া হবে, আর তেল বেশি খেয়ে অসুবিধা করার কোনো প্রয়োজন নেই। তো আপনারা আমার রান্না যদি পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আজকের রান্না যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস আর শেয়ার করে দেবেন। আমি এই কড়াইতে এক চামচ তেল দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটা তেজপাতা, এটা একটু লম্বা তেজপাতা ছিল, আর দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা। আর এর মধ্যে দিয়ে দেবো আমি ফোড়নে পাঁচ ফোড়ন। চামচটা আমার ছোটো, হাফ চামচ দিয়েছি। তো এটা একটু ভাজা হলে, আর এদিকে আমি মিলিয়ে রেখেছি, একটু জল দিয়ে গুলে রেখেছি, একটু জিরে পাউডার, ধনে পাউডার, জিরে পাউডার হাফ চামচ আর ধনে পাউডার এক চামচ, আর লাল লঙ্কা পাউডারও আমি এক চামচের চাইতে একটু কম দিয়েছি। এটা আমি দিয়ে দেবো এখন ফোড়নে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। যতখানি সম্ভব কম তেলে চেষ্টা করি, যেই ব্র্যান্ডের তেলই হোক না কেন বেশি খেলে কোনোটাই ভালো না। আমি একটু বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলো খুব ভালো সিদ্ধ হয়েছে, এখন তো নতুন আলু, আর বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু নেড়ে একদম নরম হাতে লাড়তে হবে, ভেঙে যাবে না হয়। আর এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। জলও বেশি দিতে হবে না, কারণ আমার আলুটা আগে থেকে সিদ্ধ হয়ে আছে। তো একটু আমি একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো আমি তেলে ভাজিনি, গলে যেত না হয়। আর দিয়ে দেব মাছগুলো।
আর এর মধ্যে দিয়ে দেব বেশি করে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা ঢেকে দেব। আমি দিয়ে দিচ্ছি ঝোলের আন্দাজে, পরে আমি নুন দেইনি, ঝোলের আন্দাজে আমি হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। তবে আমি বলতে ভুলে গেছি, আমি পরে হাফ কাপ হাফ কাপ না এক কাপ জল আমি আরও ঝোলের জন্য দিয়ে দিয়েছিলাম, কারণ আলু ঝোলটা টেনে নেবে, ঝোলটা কম হয়েছিল। এখন আমি আর এক দু মিনিট রান্না করে ঝোল ঝোল নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেশি করে একটু ধনে পাতা। শীতের ধনে পাতাটা তো না দিলে তরকারিটা কমপ্লিটই হয় না। এখন আমি নামিয়ে নেব, কারণ আমি বেশিক্ষণ আমি ধনে পাতাটা সিদ্ধ হতে দেব না, তাহলে গন্ধটা ভালো লাগে না। হয়ে গেছে আমার রুই মাছ দিয়ে আলু আর টমেটোর ঝোল। এরকম হালকা পাতলা ঝোল আমি যেভাবে করেছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এটা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো, তেল মশলা খুব কমই ব্যবহার করা হয়েছে। তো সবাই আমার ভিডিওটা দেখলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই প্লিজ লাইক করে একটু কমেন্টস করবেন কী এরকম হয়েছে, তাহলে পরবর্তী ভিডিও বানাতে একটু উৎসাহ পাই। সবাই পাশে ছিলেন, তার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।